আসসালামু আলাইকুম। মাত্র তিরিশ মিনিট সময়ের ভিতরে কিভাবে আপনার প্রেসার কুকারে খিচুড়ি রান্না করতে পারবেন একদম রেস্টুরেন্ট স্টাইলে, সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা তৈরি করার জন্য প্রথমে আমি মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোতে হলুদ, মরিচ, লবণ এবং অন্যান্য যে মশলাগুলো প্রয়োজন, আদা বাটা, রসুন বাটা সব কিছু আমি দিয়ে নিয়েছি এবং দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর আমি প্রেসার কুকারে মরিচ এবং পেঁয়াজ দিয়ে নিয়েছি। মরিচটার মধ্যে দিয়ে কেটে নিয়েছি। এরপর আমি ভালোভাবে ভেজে নিয়ে তার ভিতরে আমি দুটা শুকনো মরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। এরপর আমি দিয়ে দিলাম কয়েক রকমের মশলা, যেটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব একটু লাল লাল করে। লাল লাল হয়ে আসলে এই পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা যে মাংসটা ছিল সেই মাংসটা দিয়ে দেব। এখন দেখতে পাচ্ছেন আমি মাংসটা দিয়ে নিচ্ছি। মাংসটা দেওয়ার পরবর্তী টাইমে স্টেপটা অনেক ভালোভাবে ফলো করবেন। মাংসটা হাই হিটে ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু অনেকাংশে বাড়বে, আবার খেতেও ভালো লাগবে। এখন আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এক কাপ পরিমাণ পানি দিলেই হবে, সেটা আপনার মাংসের পরিমাণ অনুযায়ী অবশ্যই নির্ভর করবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি। দুই মিনিট পরে দেখতে পাচ্ছেন অনেকটাই কষানো হয়ে গেছে এবং ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর ভেতরে অ্যাড করে দেব চাল। চালটা আপনারা বিরিয়ানির চাল বা ভাতের চাল যে কোনো চাল অ্যাড করতে পারেন। আমি এখানে ভাতের চাল ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এই ঝোল যেটা আছে বা যে পানি যেটা আছে চালের, সেই পানিটা আমি শুকিয়ে নেব ভালোভাবে। অনেকক্ষণ যাবৎ দেখতে পাচ্ছেন আমি এটা নাড়াচাড়া করার পরবর্তী টাইমে ঝোলটা বা পানিটা একদম শুকিয়ে এসেছে, ভাতের সাথে একদম বা চালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণে চাল নিয়েছি, সেই হিসাবে আমি চার কাপ পরিমাণ পানি নিয়েছি এবং মাংসের জন্য আমি আরও এক কাপ বেশি নিয়েছি। তো আপনারা যে পরিমাণ চাল নেবেন তার ডবল এবং মাংসের জন্য কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলেই হবে। আমি দেখতে পাচ্ছেন ভালোভাবে সব কিছু অ্যাড করে দিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করে প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে দিলাম। এরপর পনেরো মিনিট পরে তিনটা শীষ বা চারটা শীষ দেওয়ার পরে পরবর্তী টাইমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে এবং খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল।